আমার ফ্যামিলি ভিসা হয়েছিল, আমি সহ। ওই যে আমার যে তালবাড়িতে আমার বিবাদ বাদী খুব পাওয়ারফুল, বাদী পাওয়ারফুল। বাদী আমাকে বলেছিল পুলিশ আমার পকেটে থাকে। আর আমি তো এইসব বিশ্বাস করছি না। আমি পুলিশের কাছে গিয়েছি, ফটো দেখাইছি। 21 তারিখ ইয়ত মাইর হয়েছে, খেলাত তারা বেজাল হয়েছে দুই টিমে। আমি মামলার সব কিছু দিলে আপনি বুঝবা। 21 তারিখ ইয়ে হয়েছে, বেজাল হয়েছে। আর 23 তারিখ যাকে আমি মারছি, মানে মামলাত লেখা, এ 23 তারিখ আবার ফুটবল মাঠে খেলায়। আর 24 তারিখও লাইভ ফুটবল মাঠে খেলায়। আমি পুলিশে কইছি, ভাই দেখুন, ওই যে, মানে, যারে আপনি মামলাত লেখছেন আমি মারছি, এ আবার কিলা লাইভ।
ওসি কানাইঘাট কি আছেন? আচ্ছা, ঠিক আছে, আমাদের পুলিশ মহোদয় আছেন, সেই
আচ্ছা, আপনি 5ই আগস্টের আগেকার ঘটনা?
জি, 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 জি।
আপনি আবার অফিসে আসেন, আপনার কথা শুনে যদি মানে এটা কি চার্জশিট হয়ে গেছে?
জি, জি, মামলা চার্জশিট হয়ে গেছে। আমার ইটালি যাওয়া বন্ধ হয়েছে, আমার ফ্যামিলি কদিন আগে চলে গেছে, আমি যেতে পারি নাই।
চার্জশিট হয়ে গেছে, এটা তো আর কিছু করা যাবে না। আপনি আসেন, যদি আমাদের লোকজনের কোনো গাফিলতি থাকে আমি দেখব, যদি ওরা থাকে আমি আসেন, আপনি দেখব।
আমার কাছে সমস্ত প্রমাণ আছে, আমি নির্দোষ বলে সমস্ত প্রমাণ আছে।
আসেন।
ঠিক আছে, বলছি।
আপনি বলছেন চার্জশিট হয়ে গেছে, তাহলে আপনার বাকি আছে কি? কি প্রবলেমটা কি আছে এখনো? চার্জশিট তো হয়ে গেছে বলছেন।
চার্জশিট তো হয়ে গেছে, এখন তো আমি কোর্টও যাই I, but আমার তো কিছু কোর্টও কিছু বোঝা যায় না।
সরি, বুঝলাম না।
উকিলরে প্রতি মাসে খালি টাকা দেওয়া লাগে।
জি? জি?
উকিলরে খালি টাকা দেওয়া লাগে, এ টাকা দিলে।
না, না, এটা তো আপনাকে কোর্টে গেলে তো আপনার উকিলের ফি দিবেন না আপনি? মানে আপনি তো কোর্টে হাজিরা দেন, জি, জি। ফি আপনি দিবেন না?
থানায় কি কোনো কাজ বাকি আছে?
যে দোষ আমি করিনি, সেই দোষের সাজা আমি এই 1.5 বছর থেকে দিতে আছি, কিন্তু এই পুলিশের কারণে।
এখন যেটা হলো যে
যদি আমার ইয়ে হলো, যদি পুলিশ সুষ্ঠু তদন্ত করতো, তাইলে আমি এই মামলার আসামি হতাম না। বুঝছেন? এটাই আমার ইয়ে।
ঠিক আছে, আপনি ওই যে পুলিশ
ঠিক আছে, আপনি আসেন, যেহেতু চার্জশিট হয়ে গেছে, আমার কত দূর কি করার আছে, তারপরে আপনি আসেন, আপনার কথা শুনে আমি দেখি কি করা যায়, হ্যাঁ?
ওকে।